আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে কাগজের স্কেল বানাই এখানে। তো এই স্কেল বানানোর জন্য আমাদের যে উপকরণগুলো লাগবে সেটা হচ্ছে আমাদের পুরাতন ক্যালেন্ডার লাগবে বা মোটা কাগজ লাগবে এখানে, কারণ মোটা কাগজ এই জন্য লাগবে যে একটু শক্ত হবে, আর ক্যালেন্ডারের পেজগুলো কিন্তু অনেক শক্ত হয়। আঠা লাগবে কারণ আমাদের এখানে দুইটা পৃষ্ঠা একখানে করে জয়েন দেবো। তারপরে সেন্টিমিটারের একটা স্কেল লাগবে, পেন্সিল লাগবে এবং কাঁচি লাগবে এখানে। আমরা অনেক সময় কাঁচি বলতে এখানে যে কোনো একটা কাঁচার একটা কাটাকাটির যন্ত্র একটা হলে হবে, ছুরি হলেও হবে। পদ্ধতি অ্যাকচুয়ালি এই পদ্ধতিগুলো অনুযায়ী আপনারা নিজেরা যদি সলভ করেন তাহলেই পারবেন আর কি। বলছে 1 সেন্টিমিটার বা 1 ইঞ্চি স্কেলের দৈর্ঘ্য প্রস্থ বিবেচনা রেখে পুরাতন ক্যালেন্ডার বা মোটা মোটা কাগজ থেকে একটি একই মাপের দুইটি টুকরা কাগজ কেটে নেব। তার মানে একটা যে আমাদের এখানে পুরাতন ক্যালেন্ডার, যে ক্যালেন্ডার দেখুন এই যে এখানে কাটতেছে এরা, আমরা কি করবো একই মাপের দুটো অংশ আমরা কাটবো এখানে, কেটে করবো কি কাটলাম, তারপরে টুকরো দুটো আঠা দিয়ে পরস্পরের সাথে লাগিয়ে নেবো। কেন লাগিয়ে নেবো? যাতে করে মোটা হয় একটু বডিটা বা শক্ত হয় আর কি, স্কেলের বডি আরো মোটা এবং শক্তি হবে আর কি, বা শক্ত হবে এখানে। এবার একই মাপের দুই টুকরা সাদা কাগজ কেটে স্কেলের বডির উভয় পাশে লেগে দেবো। তার মানে এখানে ওই যে আমরা করবো কি ওই স্কেলের মাপের স্কেলটা আমাদের মানে অর্থাৎ আমাদের ক্যালেন্ডার দিয়ে যেটা কাটলাম এখানে ক্যালেন্ডার থেকে, ওটার উপরে কি করবো এখানে সাদা কাগজ আমরা কাটবো এখানে। হ্যাঁ, একই মাপের দুটা সাদা কাগজ কেটে আঠা দিয়ে লেগে দেবো এখানে। স্কেলের বডির যে কোনো এক পাশে একটি সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল রেখে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দিয়ে দাগ বরাবর আমরা করবো কি ইচ্ছা মতো বিভিন্ন রঙের দাগ করবো এখানে। মানে আমাদের স্কেলের গায়ে যে দাগগুলো থাকে না এখানে, এই যে আমাদের দেখুন এই যে এটা আর কি মোটামুটি সাদা কাগজ দেওয়ার পর তারপর আমরা এই সেন্টিমিটার স্কেল দিয়ে আমরা করবো কি দাগ কাটবো এভাবে, এভাবে দাগ কেটে কেটে দেবো আর কি। সেন্টিমিটারের দাগগুলো বিভিন্ন কালি কলম দিয়ে একটু লম্বা লম্বা করে দাগ দিলে একটু ভালো হয় আর কি, 0 1 2 3 ভাবে চলবে আর কি। ওকে, অঙ্ক বা সংখ্যাগুলো বসিয়ে দিতে হবে এখানে। তোমার পছন্দ মতো খানিকটা ডিজাইন করে নিলেই স্কেলটা তৈরি হয়ে যাবে এখানে। তো মেবি বুঝতেন এখানে এটা আর্ট করতে পারবেন এখানে। এখন নিচে আমাদের বলছে যে নিচের ছকটি খাতায় আঁকো, এটা খাতায় করতে বলছে, যদিও আমি এখানেই করে দিয়েছি, সো আপনি একটু খাতায় করে করবেন আর কি। ওকে, এবার তোমাদের বানানো কাগজের সেন্টিমিটার স্কেল দিয়ে পেন্সিল, কলম, ইরেজার ইত্যাদি আনুমানিক একটি ক্রয়কৃত স্কেল দিয়ে সঠিক দৈর্ঘ্য মেপে ছক পূরণ করতে বলছে এখানে। ওকে, আচ্ছা, ক্রমিক নাম্বার দিয়েছে এখানে যার দৈর্ঘ্য মাপতে হবে। আমি এখানে দিয়েছি পেন্সিল, কলম, ইরেজার এবং ক্যালকুলেটর দিয়েছে এখানে। তো সেন্টিমিটারের আনুমানিক দৈর্ঘ্য তোমার বানানো স্কেল দিয়ে আমি মাপলাম। তো আমার বানানো স্কেল দিয়ে মাপলাম যে আমি এখানে পেন্সিল মোটামুটি এখানে 15.5 সেন্টিমিটার। তো আপনি একটু জাস্ট আপনার পেন্সিলটা যদি বড় হয় তাহলে একটু দেখবেন বেশি পাবেন। কলম হচ্ছে 15 সেন্টিমিটার পেয়ে গেলেন এখানে, মানে আপনার যে কলমটা মাপলেন আর কি। তারপরে এখানে দেখলেন ইরেজার হচ্ছে 3 সেন্টিমিটার এবং সে আমাদের ক্যালকুলেটর হচ্ছে 16 সেন্টিমিটার এখানে। এগুলো আপনি মেপে দেখলেন এখানে। এবং আপনারা যে সেন্টিমিটার প্রকৃত স্কেল বা ক্রয়কৃত আপনি বাজার থেকে যেটা কিনে নিয়ে আসছেন একে, হ্যাঁ, ওইটাতেও মেপে দেখলেন, দেখবেন সেম পেলেন এখানে, এটাও 15 পেলেন এখানে, এটাও এটা 15.5 এটা পেলেন, এটা 15, এটা 3, এটা, এবং এটা দেখলেন 16 সেন্টিমিটার পেলেন এখানে। ওকে, এবং এই পরিমাপের পার্থক্য মন্তব্য যেটা করবেন সেটা দেখা যাচ্ছে এটা 15.5, এটাও 15.5 এখানে, এটা 15 সেন্টিমিটার, এটাও 15 সেন্টিমিটার, এটা হচ্ছে 3 সেন্টিমিটার, এটাও 3 সেন্টিমিটার, এটা 16 সেন্টিমিটার, এটা হচ্ছে 16 সেন্টিমিটার, মানে সবগুলো সমান আর কি। ওকে, আচ্ছা, স্কুল ছুটি হওয়ার জয়া মা বাবার সাথে মামার বাড়িতে বেড়াতে গেল। মামাতো ভাই অনিকের সাথে জয়ার খুব ভাব, কারণ উভয়ের ষষ্ঠ শ্রেণীতে পড়ে এখানে, তাই সময় পেলে নিজেদের স্কুলের গল্প করে, পড়াশোনা নিয়ে আলোচনা করে। বাড়ি থেকে অনিকের স্কুল কত দূরে, হ্যাঁ, জয়া অনিকের কাছে জানতে চায় এখানে। অনিক একটু ভেবে বলেছে 3 কিলোমিটার এখানে। কত কিলোমিটার একটু ভালো করে বুঝুন এখানে, 3 কিলোমিটার এখানে, 3 কিলোমিটার। জয়া মনে মনে 3 কিলোমিটার কত দূর হতে পারে তা নিয়ে একটি ছবি কল্পনা করে নেয় এখানে। ওকে, তো আমরা তো নর্মালি জানি 3 কিলোমিটার মানে 300 মিটার এখানে, 300 মিটার। ওকে, অনিকের মাঝে মাঝে তার বাবার কাছে দরকারি জিনিসপত্র কেনার জন্য বাজারে যায়, এমনকি একটি বৈদ্যুতিক তার কেনার জন্য সে দোকানে গেল। দোকানদারকে প্রশ্ন করলো কত গজ লাগবে। বাবা তারের পরিমাণের কথা বলার পর দোকানদার তাকে টেবিলের দাগ দেখানো স্কেল মেপে দিল এখানে। এরপর প্রয়োজনীয় ভোগ্যপণ্য কেনার জন্য সে দোকানে গেল। সেখান থেকে 1 কেজি ডাল, 1 লিটার তেল, আরো কয়েক ধরনের জিনিস কিনে বাসায় ফিরল। জয়া এবং অনিকের উভয়ের মনে একটি প্রশ্ন জাগে, এই দূরত্ব তারের দৈর্ঘ্য বা অন্য জিনিস মাপার ক্ষেত্রে কোনো নির্দিষ্ট পরিমাণের সাথে তুলনা করা হয় কি না এখানে, বা হয় কি, তাহলে ওই পরিমাপকে পরিমাপের কি বলা হয় এখানে। দুজনের মনে মনে স্থির করে স্কুলে গিয়ে শিক্ষকের সাথে কথা বলে এই প্রশ্নটি জানার চেষ্টা করবে এখানে। তো আমরা এখানে দেখুন এই যে বিষয়টা এখানে দেখুন যে আমাদের এখানে এই যে এই জয় যে ওর বাবার সাথে, অ্যাকচুয়ালি এই ছবিটা মনে হচ্ছে রাতুল ভাইয়ের মতো এখানে। ওকে, রাতুল ভাই বলতে হচ্ছে কাইন্ড অফ আমাদের এখানে অন্যরকম পাঠশালার একজন ফিজিক্সের টিচার আর কি। আচ্ছা, সে আদর্শ ভৌত রাশি তোমাদের বিজ্ঞান বইয়ের বিজ্ঞান ও প্রযুক্তি অধ্যায়ে বিভিন্ন রাশির পরিমাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা হয়েছে এখানে। সাথে তুলনা করে অন্যান্য রাশির পরিমাপ করা যায় এবং তাকে আমরা পরিমাপের একক বলে থাকি। যে কোনো রাশি পরিমাপের জন্য একটি নির্দিষ্ট আদর্শের প্রয়োজন রয়েছে, যার সাথে তুলনা করে বিভিন্ন ভৌত রাশি পরিমাপ করা হয় এখানে। ওকে, আর এই আদর্শকে বলবো এখানে পরিমাপের একক বলবো এখানে। তার মানে এককের সাপেক্ষে আমরা এই কাজগুলো করব। যেমন ফুটে যদি থাকে তাহলে আমাদের সেন্টিমিটার নিয়ে আসবো, সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে আসবো এখানে, এই বিষয়গুলো বলছে। দৈনন্দিন কাজকর্ম বা ব্যবসা বাণিজ্যের কারণে প্রাচীনকাল থেকে পরিমাপ প্রচলিত হয়েছিল। এই পরিমাপের জন্য বিভিন্ন রাশির স্থানীয় বা এলাকা ভিত্তিক বহু প্রচলিত প্রথা ছিল আর কি। যেমন কিছুকাল পূর্বে আমাদের দেশে ভরের একক হিসেবে মণ, সের, ছটাক, তোলা এগুলো প্রচলিত ছিল এখানে। আবার দূরত্ব পরিমাপ হিসেবে আমাদের ছিল মাইল ছিল এখানে, তারপরে দৈর্ঘ্যের জন্য গজ ছিল এখানে, ফুট ছিল, ইঞ্চি ছিল এখানে। ওকে, এগুলো ছিল আর কি। স্থানীয়ভাবে হয়তোবা আমরা এখানে এখনো এগুলো প্রচলিত আছে, স্থানীয় মানে আমাদের আঞ্চলিকভাবে আর কি। বিভিন্ন দেশে পরিমাপের জন্য বিভিন্ন পরিমাপের পদ্ধতি থাকায় তথ্যের আদান প্রদান বা আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্যের নানা সমস্যা সৃষ্টি হয়ে থাকে। সেই কারণে সারা বিশ্বে পরিমাপের জন্য একই রকম আদর্শের প্রয়োজন পড়ে এখানে। এই থেকে 1960 সালে গোটা বিশ্বে বিভিন্ন রাশির একই রকম একক চালু করার সিদ্ধান্ত নেওয়া হয় এখানে। এই পদ্ধতিকে বলা হচ্ছে ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট এখানে, বা এসআই পদ্ধতি বলা হয় এখানে। কি বললাম এখানে? ইন্টারন্যাশনাল সিস্টেম অফ ইউনিট, এটাকে এসআই পদ্ধতি বলা হয় এখানে। তা আমরা মূলত এখানে সবকিছু এসআই পদ্ধতির মাধ্যমে শিখবো এখানে। এই অধ্যায়ে আমরা দৈর্ঘ্য পরিমাপের একক নিয়ে আলোচনা করব। দৈর্ঘ্য পরিমাপ প্রচলিত পদ্ধতি দুইটা, একটা হচ্ছে ব্রিটিশ পদ্ধতি, একটা হচ্ছে আমাদের মেট্রিক পদ্ধতি এখানে। ওকে, ব্রিটিশ পদ্ধতিতে দৈর্ঘ্য পরিমাপ হিসেবে একক গজ, ফুট, তারপর ইঞ্চি এগুলো ছিল এখানে। তবে বর্তমান পদ্ধতিতে অধিকাংশ দেশে দৈর্ঘ্য পরিমাপে ব্যবহৃত হচ্ছে মেট্রিক পদ্ধতি, বা এটা আমাদের এখানে হচ্ছে 10 গুণিতক এখানে। ওকে, দশমিক ভগ্নাংশের দ্বারা এই পদ্ধতি সহজে পরিমাপ করা যায় এখানে। আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি মেট্রিক্স যে পদ্ধতি আছে এটা নিয়ে আলোচনা করবো এখানে। তার আগে একটা বিষয় বলে দেই, যেহেতু তাদের মধ্যে একটা ছিল যে 3 কিলোমিটার ছিল এখানে, তাই না? 3 কিলোমিটার, এটা অর্থ কি আমরা এটা একটু বলি। 3 কিলোমিটার মানে আমরা জানি যে 1 কিলোমিটার কত কিলোমিটার? 1 কিলোমিটার মানে হচ্ছে 1000 মিটার এখানে। কত মিটার? 1000 মিটার। তাহলে 3 কিলোমিটার মানে কত হবে এখানে? 3 ইন্টু 1000, তাহলে কত? 3000 মিটার হবে এখানে। কত হবে? 3000 মিটার হবে এখানে। ওকে, তাহলে 3 কিলোমিটার মানে হচ্ছে কত? 3000 মিটার এখানে। কত মিটার? 3000 মিটার, মাথায় রাখবেন। এবং আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে মেট্রিক পদ্ধতি যেটা আছে সেটা আমরা আলোচনা করবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।